আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডারে সবাই পাবে এক হাজার টাকা। এটা কিন্তু কোনো মিথ্যা কথা নয়, এটা সত্যি কথা। যাদের যারা পাচ্ছিলেন এক পাঁচশো টাকা তারা পাবেন এক হাজার টাকা, এবং যারা পাচ্ছিলেন এক হাজার তারা পাবেন বারোশো টাকা। তবে কোন মাস থেকে চালু হবে, কখন টাকা দিবে, কীভাবে টাকা দিবে এই টাকা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা কেটে কেটে ভিডিও দেখবেন না, আপনারা একটু দেখছেন, সম্পূর্ণ দেখছেন না ভিডিও, তার জন্য আমার ক্ষতি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, সবাই ভালো লাগলে পারে। দিল্লির দিল্লির মসনদ দখলের লড়াইয়ে নামার আগেই বাংলার মা বোনদের মুখে হাসি ফোটালো রাজ্য সরকার। বেড়ে গেল লক্ষ্মী ভাণ্ডারের অনুদানের পরিমাণ। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য রাজ্য বাজেট পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের এই সুপারহিট সামাজিক প্রকল্পের অনুদান বৃদ্ধির কথা ঘোষণা করেন। লক্ষ্মীর ভাণ্ডারের সাধারণ মহিলার সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা পাঁচশো টাকা থেকে বেড়ে এক হাজার টাকা করা হলো। আর তপশিলি জাতি মানে এসসি ও এসটি মহিলাদের এক হাজার টাকা ভাতা বেড়ে হলো বারোশো টাকা। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী জানিয়েছেন, এর ফলে রাজ্যে দু কোটি এগারো লক্ষ মহিলা উপকৃত হবেন। অনেক দিন ধরে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে জল্পনা চলছিল। মাসখানেক আগে এই বিষয়ে জল্পনা প্রশাসনের পক্ষ থেকে খারিজ করেও দেওয়া হয়। এদিকে দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের ভাবমূর্তি বেশ কিছুটা খারাপ হয়েছে। তাই লোকসভা নির্বাচনের আগে কোনো এক একটা ধামাকা দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, আর সেটাই হল লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধির ঘটনার মধ্য দিয়ে। এর জন্য এবারে বাজেটে অতিরিক্ত বারোশো কোটি টাকা লক্ষ্মী ভান্ডার খাতে বরাদ্দ করেছে অর্থমন্ত্রী। লক্ষ্মী ভাণ্ডারে এ বর্ধিত ভাতা এপ্রিল মাস থেকে কার্যকরী হবে। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, মার্চ, এপ্রিল, এপ্রিল মাস থেকে কার্যকরী হবে, আপনারা পাবেন। যা মে মাস থেকে হাতে পাবেন বাংলার মহিলারা। উল্লেখ্য, পঁচিশ থেকে ষাট বছর বয়সী বাংলার মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের ভাতা পেয়ে থাকেন। দু হাজার একুশ সালে এই প্রকল্প চালু হয়েছিল। ক্রমশ এই উপভোক্তার সংখ্যা বেড়েছে। এবার লক্ষ্মী ভাণ্ডারের অনুদানও দ্বিগুণ করে দিল রাজ্য সরকার। এদিকে লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে বার্ধক্য ভাতাতেও দুর্দান্তভাবে জুড়ে দিয়েছে মমতা সরকার। এখন থেকে বাংলা লক্ষ্মী ভাণ্ডার প্রাপকদের বয়স ষাট বছর হলেই তাদের নাম স্বয়ংক্রিয় পদ্ধতিতে বার্ধক্য ভাতার তালিকাভুক্ত হয়ে যাবে।
এর জন্য আলাদাভাবে কোনো আবেদন করতে হবে না। তবে বৃহস্পতিবারের বাজেটে এর পর লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধির বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের এ প্রসঙ্গে মন্তব্য, গ্রাম বাংলা বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্ত সমর্থন ভূমি। নানান বিতর্কে সেখানে অল্প বিস্তার ফাটলের রেখা দেখা গেলেও লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধি এক দুর্দান্ত মাস্টার স্ট্রোক হতে পারে। যাবতীয় বিতর্ক খুঁতো মুছে আবার গ্রামে মানুষ মানুষের সমর্থন পেতে পারে বাংলা শাসক দল তৃণমূল। এদিকে বাজেটে ভাতা বৃদ্ধির খবর শুনে বিভিন্ন জায়গায় উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গিয়েছে লক্ষ্মী ভাণ্ডারের অনুদান প্রাপকের প্রাপকদের। আপনারা দেখছেন, বুঝতে পারলেন, আপনারা এপ্রিল মাস থেকেই হাজার টাকা এবং বারোশো টাকা করে পেতে থাকবেন। তারপরে যাদের ষাট বছর বয়স হয়ে যাবে তাদের আর এক্সট্রাভাবে বিধবা ভাতার জন্য বা বার্ধক্য ভাতার জন্য ফর্ম ফিল আপ করতে হবে না, এটা অটোমেটিক বার্ধক্য ভাতা বা বিধবা ভাতাতে কনভার্ট হয়ে যাবে ষাট বছর পর। আপনারা টাকা পেতেই থাকবেন, পেতেই থাকবেন, পেতেই থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই যাবেন। আসসালামু আলাইকুম।